হচ্ছে যে অর্থনৈতিক যে কারসাজি ও এটা একটা পিপিপি প্রকল্প, এই পিপিপি প্রকল্পের হচ্ছে নীতিমালা ভঙ্গ করা হয়েছে। সেই বিষয়ে তথ্য উপাত্ত আমাদের প্রসিকিউশনের পক্ষ থেকে আমাদের পরবর্তী যিনি বলবেন তিনি উপস্থাপন করবেন। আমি শুধুমাত্র এই সূচনা বক্তব্যটি বলছি এবং আপনারা জানেন যে আমাদের যে সংবিধান ও আইন ও আদালতের নির্দেশনার ব্যত্যয় ঘটানো হয়েছে। কারণ হচ্ছে যে আমাদের যে মাঠ পার্ক ও জলাশয় আইন সেটা সম্পূর্ণভাবে এই হাতিরঝিল ভরাট করে হচ্ছে এইসব পিলার তোলার মাধ্যমে হচ্ছে এটা ব্যত্যয় ঘটানো হয়েছে। এবং আপনারা জানেন যে বিজিএমই বিল্ডিং ভাঙার জন্য যে দশ বছরের প্রায় আন্দোলন এবং সেটা আমাদের উচ্চ আদালতের একটা সুনির্দিষ্ট নির্দেশনা আছে, সেটা মানা হয়নি। এবং আমাদের হচ্ছে যে মাঠ পার্ক জলাশয় আইন যেটা সেটাও রক্ষা করা হয়নি এবং হাতির ঝিলে পান্থকুঞ্জে হচ্ছে আরেকটি রিট সেটাও মানা হয়নি। এগুলির বিস্তারিত হচ্ছে আমাদের পরবর্তী বক্তা বলবেন। আমাদের এখানে দেখবেন যে পরিবেশ এই প্রকল্পটিতে আমরা এই ছয় মাস থাকার পরে আমাদের অনুসন্ধানে আমরা দেখেছি এবং আমরা জানতে পেরেছি আমাদের সাক্ষীদের মাধ্যমে যে এখানে হচ্ছে যে পরিবেশ ছাড়পত্র যেটা সেটা ব্যর্থ করা হয়েছে এবং পরিবেশ ছাড়পত্র মেয়াদ উত্তীর্ণ। এইখানে আরেকটা হচ্ছে যে বৈষম্যমূলক চুক্তির আমরা নানা ধারা হচ্ছে দেখতে পাচ্ছি এবং সেগুলি হচ্ছে জনস্বার্থ বিরোধী ও দুর্নীতিগ্রস্ত প্রকল্প। এবং প্রকল্পের অজুহাতে আপনাদেরকে আমরা এখানে কেন দাঁড়িয়েছিলাম প্রথম দিকে বিজ্ঞ আদালতের আমরা মনোযোগ আকর্ষণ করতে চাই যে আমরা সবকিছুই চিন্তা করছি আমাদের এই শহরে থেকে মানব কেন্দ্রিক চিন্তা করছি, কিন্তু আমরা মূলত এই আন্দোলনটা শুরু করেছিলাম যেদিন হচ্ছে চোদ্দই ডিসেম্বর মাননীয় বিজ্ঞ আদালত এবং আদালতের বিচারকবৃন্দ, সেদিন হচ্ছে আমরা দেখেছি যে গাছ কাটার পরে রাতের বেলা যখন তারা গাছ কেটেছে তখন ছিল পাখির ডিম পাড়ার সময় এবং তখন হচ্ছে গাছের নিচে পাখির ডিম, বাসা এবং সদ্য ফুটন্ত বাচ্চা সেখানে পড়েছিল। আমরা তখন আসলে একটা শপথ নিয়েছিলাম যে বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের পক্ষ থেকে যে আমরা কোনোভাবেই এই যে যারা আমাদের নন হিউম্যান, হ্যাঁ আমাদের বন্ধু যারা যারা আমাদের নন হিউম্যান নাগরিক বাংলাদেশের, তাদের পক্ষে আমরা দাঁড়াবো এবং কথা বলবো। কারণ হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে এই মজলুম ফুল পাখি তরুলতার পক্ষে কথা বলার জন্য হচ্ছে কেউ নেই এবং বাংলাদেশের যাবতীয় হচ্ছে যে আইন সেটাকে অবজ্ঞা করা হয়েছে। এটা এক ধরনের রাষ্ট্রীয় স্বেচ্ছাচারিতা, স্বৈরাচারী অবস্থা এবং দখলদারিত্ব। এবং আমরা মনে করি যে এই পান্থকুঞ্জ মোকদ্দমায় আপনাদের মাধ্যমে আমরা চাই যে এই রকম জনপরিসর দখল, দূষণ বা হচ্ছে আইন লঙ্ঘন করে কোনো কিছু উপস্থাপন করা এবং সরকার যদি সেগুলি ব্যত্যয় ঘটায় নাগরিক অধিকারের আন্দোলনের মাধ্যমে আমরা যেহেতু সেটা হচ্ছে মানে এই একটা দৃষ্টান্তমূলক রায় আমরা আপনাদের কাছ থেকে প্রত্যাশা করি। এবং আপনারা জানেন যে এই রকম একটি জনস্বার্থের একটি প্রকল্প, এই যে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এফডিসি থেকে পলাশী পর্যন্ত যে রাস্তাটি এখান দিয়ে যাবে, সেইটার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে পান্থকুঞ্জ উদ্যানে অলরেডি দুই হাজার গাছ কেটে ফেলা হয়েছে এবং হাতিরঝিল ভরাট করা ফেলা হয়েছে। এই অঞ্চলের লোকজনের যাওয়ার এই ভূমিকম্পে বা হচ্ছে অগ্নিকাণ্ডে যাওয়ার কোনো জায়গা নেই। আশেপাশের প্রায় পনেরো লাখ মানুষের জন্য একটা ন্যূনতম খেলার মাঠ নাই। এবং আপনারা যদি গুগল ম্যাপসেও দেখেন, আপনারা যদি স্যাটেলাইট ডেটা অ্যানালাইসিস করেন, দেখবেন যে এখানে ন্যূনতম সবুজ অবশিষ্ট নাই। আপনারা জানেন বিজ্ঞ আদালত যে মানুষের সুস্থ বিকাশের জন্য, সুস্থ ভাবে বেঁচে থাকার জন্য প্রাণ প্রকৃতি পরিবেশের দরকার আছে। তো একইভাবে হচ্ছে বাংলাদেশের যেসব প্রাণীকুল এবং ফুল পাখি তরুলতা যারা হচ্ছে তাদের অধিকারটা পাচ্ছে না আমাদের মানুষের কারণে, তারা তাদের আবাস হারাচ্ছে, এটা নিশ্চিত করা আমি মনে করি যে এটাও একটা হচ্ছে আমাদের মানুষ যারা আমরা তাদের হচ্ছে নাগরিক অধিকারের মধ্যে পড়ে। এবং আপনারা জানেন যে এখানে আমরা যখন স্থানীয় জনগণ, বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলন এবং আমাদের সহযোগী সংগঠন, বিশেষজ্ঞ সবাইকে নিয়ে এই আন্দোলনটা পরিচালনা করি, সেইটার হচ্ছে শুরুর প্রথম দিকেই হচ্ছে আমাদের উপরে হচ্ছে বাংলাদেশ পরিবেশ বাঁচাও আন্দোলনের সাধারণ সম্পাদক আলমগীর কবির এবং হচ্ছে গ্রিন ভয়েসের শহর সমন্বয়ক হচ্ছে হুমায়ুন কবির সুমন, তাদের নেতৃত্বে এইখানে হচ্ছে আমাদের উপরে হামলা চালানো হয়। সেইখানে আমাদের দুইজন কর্মী গুরুতর আহত হয় এবং তারা হচ্ছে গণস্বাস্থ্য হাসপাতালে ভর্তি হয়। আমরা এরকম নানান তথ্য উপাত্ত আপনাদের কাছে হাজির করবো এবং বিজ্ঞ আদালতের কাছে আমরা যেটা চাইবো সেটা হচ্ছে যে দেখেন প্রায় ছয় মাস পার হয়ে যাওয়ার পরেও আমরা শুধুমাত্র সরকারকে বলেছি যে আমাদের যে এইসব এই প্রায় আট নয়শো পাতার নথি ঘেটে যে তথ্য উপাত্ত আমরা বিভিন্ন মাধ্যমে লিখেছি, গণমাধ্যমে জানিয়েছি, আমাদের প্রায় চল্লিশটার মতো সমাবেশ এবং সাংস্কৃতিক সমাবেশ করেছি, সংহতি সমাবেশ করেছি, তার মাধ্যমে আমরা জানিয়েছি। কিন্তু দেখেন যে আমরা কিন্তু এই হামলার সুষ্ঠু তদন্ত পাই নাই, কোনো বিচার পাই নাই এবং সরকারের পক্ষ থেকে যে তিন উপদেষ্টা এসে আমাদেরকে আশ্বাস বাণী দিয়েছিলেন তারা সেই আশ্বাস রাখেননি। এতে বোঝা যায় যে বর্তমান অন্তর্বর্তী সরকার, আমাদের যে বিবাদী পক্ষ, তারা হচ্ছে যে তাদের যে গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার, যেহেতু তারা রাজনৈতিকভাবে নির্বাচিত সরকার নয়, তারা গণ অভ্যুত্থানের যে অঙ্গীকার সেটাকে হচ্ছে ব্যত্যয় ঘটিয়েছেন এবং তারা বারবার বলছেন মিডিয়ার মাধ্যমে যে তারা চান যে কোনো ধরনের রাস্তাঘাট না আটকে, মিছিল মিটিং না করে কিভাবে আলাপের মাধ্যমে হচ্ছে এগুলি সমাধান করা যায়। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ছয় মাস ধরে এত বৃহৎ আন্দোলন সংগঠিত করার পরেও বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে আমরা কোনো ধরনের কোনো সাড়া পাইনি এবং তারা এতগুলি হচ্ছে নিয়মের ব্যত্যয় ঘটিয়েছেন, তারা এই নিয়ম এটার জন্য হচ্ছে কোনো ধরনের কোনো জবাবদিহিতাও হচ্ছে দেন নাই। তো আজকে আমি মাননীয় বিজ্ঞ আদালতের কাছে হচ্ছে এই প্রাথমিক সূচনা বক্তব্যটি দিলাম। আমাদের পরবর্তীতে আমি অনুরোধ জানাবো আমাদের প্রসিকিউটর নাইমুল হাসান, তিনি হচ্ছে সমন্বয়ক বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের, তিনি এসে হচ্ছে আমাদের এই বিস্তারিত তথ্য উপাত্ত আপনাদের সামনে উপস্থাপন করবেন।
ধন্যবাদ।
আচ্ছা,
জি, ধন্যবাদ। কিছু বলবো? আমি এখন বাদী পক্ষের প্রসিকিউটর হিসাবে জনগণের পক্ষ হতে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মাননীয় আদালতের নিকট অভিযোগসমূহ উপস্থাপন করার অনুমতি প্রার্থনা করছি।
অনুমতি দেওয়া হলো।
ধন্যবাদ।
আর আর একই সাথে আমি জিজ্ঞেস করতে চাই যে বিবাদী পক্ষ কি এখানে উপস্থিত আছেন? আপনি তো শুধু বাদী পক্ষের জন্য অনুমতি চাইলেন।
আচ্ছা, আমরা বিগত আমরা ছাব্বিশ তারিখ বিবাদী পক্ষের যত ধরনের আমাদের আপনারা এখানে দেখতে পাচ্ছেন বিবাদী পক্ষের সকল সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংস্থা এবং বিভাগকে আনুষ্ঠানিকভাবে চিঠি দিয়ে এবং ইমেইল মারফত তাদেরকে এই গণশুনানিতে অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছিলাম। তারা আমাদের আমন্ত্রণ পক্ষ রক্ষা করেননি। এটা আজকের গণশুনানিতে তাদের অনুপস্থিতি প্রমাণ করে যে তাদের জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। মাননীয় বিচারকগণ, আজ একশো আটষট্টি দিন যাবৎ বাংলাদেশ গাছ রক্ষা আন্দোলনের কর্মীরা চব্বিশ ঘন্টা লাগাতার অবস্থান কর্মসূচির মাধ্যমে এলিভেটেড এক্সপ্রেসওয়ের এফডিসি থেকে পলাশী পর্যন্ত সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ বাতিলের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে। চোদ্দ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ থেকে শুরু হওয়া অবস্থান কর্মসূচির এগারোতম দিনে অন্তর্বর্তী সরকারের সড়ক ও সেতু উপদেষ্টা, গৃহায়ন ও গণপূর্ত উপদেষ্টা এবং পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা পান্থকুঞ্জ জন উদ্যানে এসে অতি সত্বর এই বিষয়ে আন্দোলনকারীদের সাথে একটি মিটিং করার প্রতিশ্রুতি দেন। আন্দোলনের প্রায় পাঁচ মাস পার হয়ে গেলেও উপদেষ্টাদের নিকট হতে এই বিষয়ে কোনো উদ্যোগ দেখা যায়নি। তিন উপদেষ্টা তাদের দেয়া প্রতিশ্রুতি পালনে ব্যর্থ হয়েছেন। পরবর্তীতে অবস্থান কর্মসূচির একশো তেতাল্লিশতম দিনে বিগত পাঁচ মে দু হাজার পঁচিশ তারিখে পান্থকুঞ্জ হাতিরঝিল ধ্বংসকারী ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের এফডিসি থেকে পলাশী পর্যন্ত সংযোগ সড়ক নির্মাণের উদ্যোগ বাতিল এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে প্রকল্পের রাষ্ট্রীয় আইন অমান্য, অনিয়ম, অব্যবস্থাপনা, জনভোগান্তি, হতাহতের ঘটনা, স্বেচ্ছাচারিতা এবং দুর্নীতি উদ্ঘাটনে তদন্ত।